তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীরা, এখানে তোমাদের গণিত বইয়ের 29 পৃষ্ঠার একটি সমস্যা তুলে ধরা হয়েছে। তোমরা তোমাদের গণিত বইয়ের 29 পৃষ্ঠা খুললেই এই সমস্যাটি পাবে। দেখো এখানে দেওয়া আছে দাগ টেনে মিল করি। এখানে 5টি অঙ্ক দেওয়া আছে, 5টি যোগ অঙ্ক। এগুলো মূলত হচ্ছে যোগ অঙ্ক আর এগুলো হচ্ছে সব যোগফল। এই যোগ কোনটি যোগ অঙ্কের সঙ্গে কোনটি যোগফল মিলবে সেটি তোমাদেরকে দাগ টেনে দেখিয়ে দিতে হবে। তো এই ধরনের যোগ অঙ্কগুলো বা এই ধরনের সমস্যাগুলো সমাধান করার জন্য তোমাদেরকে কী করতে হবে, এই যে যোগগুলো আছে এগুলো যোগ করে অন্যখানে যোগ করে এখানে মিলিয়ে দেখতে হবে, তারপরে দাগ টানতে হবে। তো আজকের ক্লাসটি তোমরা ভালোভাবে লক্ষ্য করো। এখানে আমি তোমাদেরকে যেভাবে করাচ্ছি এখানে সম্পূর্ণ যোগটি তোমাদের করতে হবে না, অর্থাৎ এখানে যোগফলগুলো যেহেতু দেওয়াই আছে আমরা লক্ষ্য করি। এইখানে দেখো, এখানে 5009 3021, তাহলে এই দুইটি যোগ করে আমাদেরকে কোনটি যোগফল হবে সেখানে দাগ টেনে মিলাবো। তাহলে দেখো এখানে হাজারের ঘরের দুইটি সংখ্যাই হচ্ছে হাজারের ঘরের সংখ্যা। এই হাজারের ঘরের সংখ্যা এখানে, এবং সর্বশেষ আমরা একক দিয়েই তো যোগ করি নাকি, তাহলে এককে আছে 9, এককে আছে 1, 9 আর একে 10, এই 10-এর 0। তাহলে আমরা এই যে যোগফলগুলো আছে এগুলোর মধ্যে দেখি শূন্য কোনগুলোতে আছে। এখানে শূন্য আছে, এখানে শূন্য আছে, এখানে শূন্য আছে। এখন আমরা দেখব যে যেহেতু শূন্য তিনটিতে আছে তাহলে তিনটির যে কোনো একটি হবে। এখন দেখো আমাদের এই 5000 আর 3000 8000 হয়, তাহলে আমরা এই যে 8030, নিঃসন্দেহে এই যে 8030 হচ্ছে এর যোগফল এটি হবে। এরপরে পরেরটি দেখো, এখানে দেওয়া আছে 4001, 60 যোগ 400। তাহলে এখানে আমরা এককের ঘরে কি আছে 0 0 1, অর্থাৎ শেষে 1 আছে। এই যোগফলগুলোর মধ্যে শেষে 1 কোনটাতে আছে, দেখো এইটাতে আছে শেষে 1। তাহলে নিঃসন্দেহে এখানে তোমাকে যোগ করতে হচ্ছে না, এখানে তুমি সরাসরি এটিতে দাগ দিয়ে মিলিয়ে দিবে। 3 নম্বর লক্ষ্য করো, এখানে আছে 25094, কত আছে 25094 যোগ 746। তাহলে 25094 শেষে আমরা দেখতেছি 6 আর 4 হচ্ছে 10, অর্থাৎ শেষের এককের ঘরের যে অঙ্কটি বসবে সেটি হচ্ছে 0। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই 10-এর মধ্যে একটি হয়ে গেছে আর দুইটি বাকি আছে। এইটা হচ্ছে 1210। এখানে 25,000-এর সঙ্গে যেহেতু যোগ করতে হচ্ছে তাহলে আমরা প্রথমটাই হবে, অর্থাৎ এখানে এইটি হবে। গ নম্বর দেখো, এখানে আছে 99, 101 এবং 1000। তাহলে শেষে অর্থাৎ আমাদের একক অঙ্কে কত হচ্ছে, শূন্যর সঙ্গে 1 যোগ করলে 1 হয়, একের সঙ্গে 9 যোগ করলে 0 হয়, তাহলে 0, এককের ঘরে 0। আমরা এককের ঘরে শূন্যের তিনটি যোগফল এখানে পেয়েছি, তার মধ্যে হচ্ছে দুইটি হয়ে গেছে। তার মানে তোমরা বুঝতেই পারছো যে এটি হবে 1210। এইভাবে তোমাদের টেকনিকগুলো অবলম্বন করতে হবে, তাহলে তোমরা সহজেই যোগ না করেই এই সমস্যাটি সমাধান করতে পারবে। এবং সর্বশেষ যেটি আছে, সর্বশেষ হচ্ছে 7 3 10 2 12, এবং আমরা দেখতে পাচ্ছি যে একটা দুইটা তিনটা চারটা হয়ে গেছে, তার মানে অবশ্যই এটি হবে, অর্থাৎ এর শেষে হচ্ছে 12 2 আছে। আশা করি তোমরা এই সমস্যাটির সমাধান এর টেকনিক সহজ এই টেকনিকটি বুঝতে পেরেছো। হ্যাঁ, এই ধরনের অভিনব টেকনিক পেতে তোমরা নিয়মিত আমার ভিডিওগুলো দেখবে। ধন্যবাদ।